হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আজকে চলে এসেছি একটা দারুণ সুন্দর রেসিপি, নিরামিষের দিনে করার মতো রেসিপি, সেটা হচ্ছে পনিরের রেসিপি। পনির আলুর তরকারি বলতে পারো। নর্মালি পনির আলুর তরকারি করব, কিন্তু সেটার মধ্যে একটু স্পেশাল কিছু জিনিস দেবো। তো চলো কী কী নিচ্ছি দেখিয়ে দিই। এখানে দেখো আলু নিয়েছি চৌকো চৌকো করে কেটে, দুটো আলু আমি একটু কুচি কুচি করে কেটে নিয়েছি আর কি চৌকো করে। আর এখানে পনির নিয়েছি প্রায় 250 গ্রাম মতো। দেখো এই যে পনিরটা নিয়েছি এখানে। তো পনিরটাকে যে যার ইচ্ছা মতো আর কি শেপ করে কেটে নিতে পারো। তো চলো কিভাবে আমি আর কি কি রান্নার মশলাপাতি সব কিছু দেখিয়ে দিই। এখানে দেখো নিয়েছি সাদা তিল। সাদা তিলটা কিন্তু বেটে দিলে খুব ভালো একটা টেক্সচার আসে তরকারিতে। এখানে নিয়েছি একটা দারচিনির টুকরো, দুটো তেজপাতা, আর এই যে এখানে নিয়েছি পোস্ত। 2 চামচ মতো আমি হচ্ছে সাদা তিল নিয়েছি, আর এখানে ওই 1.5 চামচ মতো নিয়েছি পোস্ত। পোস্ত থেকে তিলটা কিন্তু আমি বেশি নিয়েছি। এখানে দেখো জিরের গুঁড়ো, নুন, হলুদ আর চিনি। নুন আর চিনিটা তো নিজেদের স্বাদ মতো দেবে। আর লঙ্কা আমি ইউজ করবো কাঁচা লঙ্কা, সেটা রান্নার সময় একেবারে দেখাবো। এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো আমি কিন্তু একটু ওই গ্রেটারে গ্রেট মানে ঘষে নিয়েছি আর কি, পেস্টের মতো করে নিয়েছি। আর দেখো তিল আর পোস্তটাকে কিন্তু আমি এখানে এই যে পেস্ট করে নিয়েছি, পুরো একসাথে একটুখানি ভিজিয়ে রেখেছিলাম, নিয়ে কিন্তু ভালোভাবে পেস্ট করে নিয়েছি। তো পনিরটাকে যার যার ইচ্ছা মতো শেপ দিতে পারো। এখানে কিন্তু আমি ফার্স্টে ভেবেছিলাম যে একটু লম্বা করেই রাখবো আর কি শেপটা। দেখো এরকম লম্বা লম্বা করে শেপ রাখলে কিন্তু বেশ ভালো লাগে পনিরের তরকারি। তারপরে ভাবলাম যে না, আমি তো আবার আলু দিয়ে করছি, ওই রকম শেপটা শুধু পনিরটা করলে ঠিক ছিল, যেহেতু আমি আলু দিয়ে করব সেহেতু কিন্তু পনিরটাকে আবার পরে আমি টুকরো করে মাঝখান থেকে কেটে নেবো। তো সবগুলো আগে দেখো এরকম লম্বা করে শেপ করে করবো ভেবেছিলাম, কিন্তু তারপরে একটুখানি প্ল্যানটা চেঞ্জ করলাম। ভাবলাম যে না, চৌকো করেই কাটি, তা নাহলে আলুর সাথে ঠিকঠাক মানাবে না। তো সেই জন্য দেখো আবার মাঝখান থেকে চৌকো মানে ছোটো ছোটো করে কেটে দিচ্ছি। এরকম একটা, বেশি ছোটো করবো না, একটাই করে কাট দিয়ে দেবো মাঝখানে শুধু। ব্যাস। তো এইভাবে পনিরে কিচ্ছু দেওয়ার দরকার নেই, শুধু মানে এমনি ভেজে নেবো, এতে কোনো রকম মশলা টশলা কিচ্ছু মাখাবো না। নুন হলুদটা আগে মাখিয়ে নেওয়া যায়, কিন্তু আমি কিন্তু কড়ার মধ্যে তেলের মধ্যে দিয়েই কিন্তু নুন হলুদটা দিয়ে একেবারে ভেজে নেবো। তো আগে ভালো করে কিন্তু কেটে নিলাম। যার যার ইচ্ছা মতো শেপে, অনেক রকম শেপে কাটা যায়, মানে ত্রিভুজের মতো করে, আবার হচ্ছে একটু বড় বড় ওইরকম যেরকম আমি লম্বা করে দেখালাম ওই রকম, যার যার ইচ্ছা মতো শেপে কেটে নেবে। তো আমি এখানে দেখো সাদা তেলের মধ্যে কিন্তু পনিরটাকে ছেড়ে দিলাম, দিয়ে কিন্তু এই যে একটুখানি হলুদ আর নুন ছিটিয়ে কিন্তু জাস্ট ভেজে নেবো। ভাজবো মানে কি একদম হালকা করে জাস্ট এপিট ওপিট 1 মিনিট, এর থেকে বেশি না। তাহলে বেশি ভাজলে কিন্তু পনির আমাদের একটু চামড়ার মতো হয়ে যায়। পনির বেশি ভাজলে দেখবে কিন্তু ভালো লাগে না খেতে, একটু হালকা ভাজাই কিন্তু ভালো লাগে। আর যদি মনে হয় যে একটু বেশি ভাজা হয়ে গেছে, তাহলে ভাজার পরে কিন্তু অবশ্যই ঠান্ডা জলে ভিজিয়ে রাখবে, তাহলে কিন্তু পনির আর শক্ত হয় না, পনিরটা একদম নরম থাকে। তো আমি যেখানে এখানে একদমই হালকা করে ভাজবো, সেহেতু জলের মধ্যে কিন্তু আমি আর রাখবো না। এটা একটা টিপস বলে দিলাম, যে যদি মনে হয় যে ভাজার খানিকক্ষণ পরে রান্নাটা করছো আর কি, তাহলে কিন্তু জলের মধ্যে, ঠান্ডা জলের মধ্যে এটা ভিজিয়ে রাখবে পনিরটাকে, তাহলে একদম সফট থাকবে, নরম থাকবে। তো দেখো আগের পনিরগুলো আমি ভেজে নিয়েছিলাম, ভেজে তুলে নিয়েছি। আর এইগুলো কিন্তু মানে দুবারেই কিন্তু আমার ভাজা হয়ে যাবে, যেহেতু একটু বেশি তেলটা নিয়েছি আর কি। এই যে এইরকমভাবে কিন্তু জাস্ট একদম হালকা করে ভেজে নেবো।
তো দেখো পনির কিন্তু ভাজা আমাদের মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবারে এগুলোকেও কিন্তু আমি তুলে নেব, নিয়ে সেখান থেকে তেলটা একটুখানি কমিয়ে রেখেছি, অতটা তেল আমার লাগতো না, সেজন্য তেলটা কমিয়ে রেখে কিন্তু বাকি তেলটার মধ্যে আমি দিয়ে দিলাম আলু। আলুগুলোকেও কিন্তু ভালো করে ভেজে নেবো, একদম ছোটো ছোটো করে দিয়েছি আলু, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো এই যে এর মধ্যে কিন্তু আলুর মধ্যেও কিন্তু একটুখানি আমি হলুদ আর হচ্ছে নুন দিয়ে দিলাম, দিয়ে কিন্তু একটু ভালোভাবে ভেজে নেবো। তো দেখো আলু কিন্তু মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। এবারে কিন্তু আলুগুলোকেও তুলে নেবো। দেখো এই যে একটু লাল করে ভালো করে কিন্তু ভেজে নিয়েছি। এরপরে দেখো তেলের মধ্যে দিয়ে দিলাম আমি হচ্ছে এই যে এক দারচিনির টুকরোটা দিয়েছি, আর হচ্ছে তেজপাতা দিয়েছি, আর দেখো কাঁচা লঙ্কা দিয়েছি, টমেটো পেস্টটা দিয়ে দিলাম। এদিকে তিল আর হচ্ছে সাদা তিল আর পোস্তর যে পেস্টটা ছিল সেটাও দিয়ে দিলাম। আর বাকি যে গুঁড়ো মশলাগুলো ছিল, জিরের গুঁড়ো, হলুদ, নুন আর চিনি সবই কিন্তু আমি দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এবার মশলাটাকে খুব ভালোভাবে কিন্তু আমি এখানে এই যে কষিয়ে নিচ্ছি। তো দেখো মোটামুটি কষানো কিন্তু হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে সাইড থেকে, বুঝতেই পারছো যে তেল ছেড়ে দিয়েছে, তার মানে ভাববে যে কষানো হয়ে গেছে। আর দেখো এই যে বাটিটা ধুয়ে সেটাও কিন্তু আমি একটু জলটা দিয়ে দিলাম, যাতে আরেকটুখানি ভালোভাবে কষিয়ে নেবো মশলাটাকে। যেহেতু তিল রয়েছে তো তিল আর পোস্তটাকে ভালো করে একটু ভেজে না নিলে কিন্তু গন্ধ আসবে একটা, তো সেই জন্য ভালো করে ভেজে নিলাম। তো দেখো মশলা কষানো পুরো কমপ্লিট আমার। আর একটুখানি এই যে এবারে পরিমাণ মতো জল দেবো, যে যতটা গ্রেভি পছন্দ করো সে মানে ঠিক ততটাই পরিমাণ কিন্তু গ্রেভি দেবে এর মধ্যে। তো ব্যাস দেখো ঝোলটা কিন্তু ফুটে উঠেছে। আর এবারে কিন্তু আমি ভেজে রাখা হচ্ছে পনির আর আলুটা কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। ব্যাস এবারে খানিকটা ফুটে উঠলেই কিন্তু নামিয়ে নেব। যে যেরকম ঝোল পছন্দ করো সে ঠিক কিন্তু সেই রকমই ঝোলটাকে রাখবে। এই যে দেখো ফুটে উঠেছে পুরো। আর এতে কিন্তু চিনিটা মাস্ট দিতেই হবে, কারণ একটু মিষ্টি মিষ্টি হয় নিরামিষ তরকারি, পনিরের তরকারি কিন্তু একটু মিষ্টি মিষ্টি ভাব হয়ে থাকে, খুব মিষ্টি না, মোটামুটি একটু মিষ্টি ভাব গালে তোমার লাগবে। আর লাস্টেটা দিয়ে দিলাম হচ্ছে একটুখানি গরম মশলা, একদম এক চামচের 4 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম হচ্ছে গরম মশলা। তো দেখো আজকে আমাদের পনির আলুর রেসিপি কিন্তু একদম রেডি। কেমন হয়েছে অবশ্যই কিন্তু ভিডিওটা কমেন্ট করে জানিও বন্ধুরা। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে আজকে প্রথম ভিডিও দেখছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও তোমাদের সামনে নিয়ে আসতে পারি। আবার আসবো নতুন একটা রেসিপি নিয়ে নতুন দিনে। সবাইকে আজকের মতো এখানেই নমস্কার। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।